চলতি মাসে দ্বিতীয়বার রাজ্যে এলেন নরেন্দ্র মোদি। মঙ্গলবার ছটা নাগাদ কলকাতা বিমানবন্দরে পৌঁছন তিনি। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিজেপি নেতা। রাজ্য সরকারের তরফে স্বাগত জানান দমকল মন্ত্রী সুজিত বসু। সাতটা নাগাদ রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে যান প্রধানমন্ত্রী। হাসপাতালে চিকিৎসাধীন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী শরণানন্দজির শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। হাসপাতাল থেকে রাজভবনে যাওয়ার পথে হাত নেড়ে জনসংযোগও সারেন প্রধানমন্ত্রী। বুধবার দিনভর একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী দপ্তর সূত্রে খবর, এই সফরে পনেরো হাজার চারশো কোটি টাকার কেন্দ্রীয় প্রকল্পের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদি। সকাল দশটা নাগাদ এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের নবনির্মিত অংশে যাবেন তিনি। হাওড়া ময়দান থেকে ধর্মতলা, কবি সুভাষ থেকে রুবি ও তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকেই দেশের আরও বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। এগারোটা তিরিশ নাগাদ বারাসাতের কাছারি ময়দানে পৌঁছবেন নরেন্দ্র মোদি। অংশ নেবেন বিজেপি মহিলা মোর্চার নারী শক্তি বন্দন অনুষ্ঠানে। দেশের চার হাজার একশোটি জায়গায় প্রধানমন্ত্রীর ভাষণ সরাসরি সম্প্রচার করবে বিজেপি। মঙ্গলবার দিনভর কাছারি ময়দানে চূড়ান্ত ব্যস্ততার ছবি নজরে পড়েছে। বিজেপির নেতাদের সঙ্গে সভার প্রস্তুতি খতিয়ে দেখে পুলিশ প্রশাসনও। বারাসাতের সভা থেকে বেরিয়ে কলকাতা বিমানবন্দরে আসবেন নরেন্দ্র মোদি। সাড়ে বারোটা নাগাদ উত্তরপ্রদেশে রওনা দেবেন তিনি। নরেন্দ্র মোদীর বুধবারের সভার প্রচারে মঙ্গলবার রান ফর Modi কর্মসূচি নিয়েছিল বিজেপি। শিবাশিস মৌলিক, অর্ণব মুখোপাধ্যায় ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, এবিপি আনন্দ।
মানুষ জানতে চাইবেন যে মানুষ কোন সময় গঙ্গার নিচ দিয়ে পার হচ্ছেন, সেটা বোঝার সুবিধের জন্য গঙ্গার সুড়ঙ্গ, গঙ্গার নিচে যে অংশটায় সুড়ঙ্গ রয়েছে সেই অংশটায় নীল আলো দিয়ে সাজানো হয়েছে। এই শুরু হলো গঙ্গা। আমরা দেখতে পাচ্ছি গঙ্গার পাশে কিছু আলোর ব্যবস্থা করা হয়েছে, রঙিন নীল আলো এবং তার সঙ্গে কিছু ফ্লুরোসেন্ট ছবি, যাতে বোঝা যায় যে গঙ্গার উপর দিয়ে মানুষ যাচ্ছেন, সেই বিষয়টা যাতে বোঝা যায় তার জন্য কিন্তু এরমভাবে নীল আলোয় সাজানো হয়েছে গোটা টানেলের অংশটা।
राणा कपूर है। राणा ज्योति का बना।
এই যে অংশটা সেটা পাঁচশো কুড়ি মিটার তার দৈর্ঘ্য, পাঁচশো কুড়ি মিটার এই রাস্তা টানেলে পেরোতে সময় লাগবে ছেচল্লিশ সেকেন্ড।
Yes alright. चाबी मिल गया क्या रूम का, गेस्ट रूम का?
এই ছেচল্লিশ সেকেন্ডেই মানুষ কিন্তু পার করবেন।
हाँ, चाबी मिला, होल्डर का आया जी सर।
অন্যান্যভাবে কোনোভাবেই এই টানেল দেখা সম্ভব নয়। এই টানেলে ভেতর থেকে গঙ্গা তো দেখা যাবে না অবশ্যই, কিন্তু গঙ্গার নিচে যাতে নির্দিষ্ট করা যায় যে কোন অংশে মানুষ গঙ্গার নিচ দিয়ে যাতায়াত করছেন, তার জন্য এই বিশেষ নীল আলোর ব্যবস্থা করা হয়েছে।
ठीक है, कंफर्म करना था। सर, आपको फोटो भेजना है, क्या हुआ, what is the reason? Sir, ওদের স্লিপ হয়ে গেছে, আমি ফটো তুলে রেখেছি স্যার, আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
এবং নীল আলোটি শুধুমাত্র বিভিন্ন অ্যানিমেশন ছবি, তাতে মাছ, শুশুক বা অন্যান্য জলজ প্রাণী, উদ্ভিদ, সেগুলোর ছবি দেওয়া হয়েছে এবং তার সঙ্গেই নীল আলোর ব্যবস্থা করা হয়েছে।
কোথায় ওদের ইউপিএস পাওয়ার টিভি? হ্যাঁ স্যার। মেবি ওদের পাওয়ার প্রবলেম ছিল, আমি অলরেডি গ্রুপে দিয়েছি স্যার, একবার দেখে নিন।
এই সবটা মিলিয়েই মানুষকে বোঝানোর চেষ্টা করা হবে যে তারা গঙ্গার নিচে এসে গিয়েছেন এবং এভাবেই গঙ্গার নিচে মানুষের যে যাত্রা সেটাকে স্মরণীয় করে তোলার চেষ্টা করছে মেট্রো কর্তৃপক্ষ। এবং এই আমরা গঙ্গা থেকে এই মুহূর্তে বেরিয়ে এলাম এবং কিছুক্ষণের মধ্যেই হাওড়া স্টেশনে ঢুকবো আমরা।
এবং এভাবেই কিন্তু এই গোটা অংশটাকে স্মরণীয় করে রাখার চেষ্টা করেছে মেট্রো কর্তৃপক্ষ। তার ফলে এই যে মহাকরণ থেকে হাওড়া ময়দান, তার মাঝে পাঁচশো কুড়ি মিটার গঙ্গার নিচে, যেটা পেরোতে সময় লাগবে ছেচল্লিশ সেকেন্ড। মানুষ বুঝতে পারবেন কোন মুহূর্তে তারা গঙ্গার নিচে রয়েছেন। ক্যামেরা স্বপন মজুমদারের সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।